আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে দেশনেত্রী begum khaleda zia আজ দেশে ফিরে আসছেন। সুস্থ সুন্দরভাবে দেশে ফিরে আসার জন্য মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। এখন দেশনেত্রী begum khaleda zia যে দেশে ফিরে আসলো, বিএনপির নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানালো, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী। এখন এই দেশের যতগুলো রাজনৈতিক দল আছেন, দলের বড় বড় কেন্দ্রীয় নেতা আছেন, আমি আশা করব প্রত্যেকটি দল খালেদা জিয়ার সঙ্গে যেন ধীরে ধীরে বাই রোটেশন পর্যায়ক্রমে সৌজন্য সাক্ষাৎ করেন। প্রত্যেকটি দল, কোনো দল যেন হিংসা করে বা বিএনপির সঙ্গে শত্রুতা করে যে না দেখা করা যাবে না, দেখা করবে না, এই ধরনের চিন্তা ভাবনা যেন না করেন। কারণ হচ্ছে বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী হচ্ছে begum khaleda zia। সারা বাংলাদেশে যার জনপ্রিয়তা হচ্ছে আকাশচুম্বী। বর্তমানে খালেদা জিয়া কতটা জনপ্রিয় এবং কত বড় উঁচু মাপের লিডার বাংলাদেশের, এর দুই একটা প্রমাণ আমি দেখি দেই। আচ্ছা, বাংলাদেশের একটা দলের সবচেয়ে বড় কর্ণধার, অত্যন্ত গ্রহণযোগ্য ব্যক্তি, সবচেয়ে বড় মাপের একজন অভিভাবক, রাজনৈতিক অভিভাবক, জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আপনারা জানেন কয়েকদিন আগে এই ডাক্তার শফিকুর রহমান ইংল্যান্ডে begum khaleda জিয়ার সঙ্গে দেখা করার জন্য গিয়েছিল। আপনারা সবাই পেপার, পত্রিকা এবং ইলেকট্রিক ইলেকট্রিক মিডিয়াতে দেখেছেন। একবার চিন্তা করে দেখেন, সবচেয়ে বড় একটা দলের রাজনৈতিক অভিভাবক ডাক্তার শফিকুর রহমান, সে দেখা করার জন্য গেছে ইংল্যান্ডে। উনি রাজনীতি বোঝেন, রাজনৈতিক দক্ষ একজন ব্যক্তি। এরপরে দেখেন আসেন বিভিন্ন, খালেদা জিয়া তো স্বাভাবিকভাবেই বিদেশে চিকিৎসার জন্য গেছেন, পালিয়েও যাননি বা দেশ থেকে তাকে বিতাড়িতও করা হয়নি, স্বাভাবিকভাবে চিকিৎসার জন্য গেছেন। চিকিৎসা শেষে স্বাভাবিকভাবেই দেশে ফিরে আসছেন। এখন এই ফিরে আসাটা বিভিন্ন পত্রিকা কিভাবে শিরোনাম করছে দেখেন, প্রত্যেকটি পত্রিকা আপনার হলো প্রথম আলো কি শিরোনাম করছে একটু দেখেন, প্রথম আলো শিরোনামটা একটু দেখেন, এরপরে যুগান্তরের শিরোনামটা একটু দেখেন কি লিখছে একটু দেখেন, আপনারা নিজেরাই পড়ে দেখেন, যুগান্তর শিরোনাম করছে। এরপরে ইত্তেফাক শিরো শিরোনাম করছে, এগুলো সব জাতীয় পত্রিকা। ইত্তেফাকের শিরোনামটা একটু দেখেন কি বলছে, আপনারা নিজেরাই দেখেন। এরপরে ইনকিলাবের শিরোনামটা একটু দেখেন, ইনকিলাব কি বলছে দেখেন, নিজেরা একটু পড়ে দেখেন যে ইনকিলাব কি কি বলছে, স্বাভাবিকভাবে ফিরে আসা সেটাকে কিভাবে হেডলাইন করছে। এরপরে নয়া দিগন্ত, দেখেন নয়া দিগন্ত একটু দেখেন কিভাবে শিরোনাম করছে, স্বাভাবিকভাবে ফিরে আসা, তারপরে কত বড় হেডলাইন করছে। এরপরে এক কালবেলা দেখেন কত সুন্দর করে হেডলাইন করছে যে কিভাবে স্বাভাবিকভাবে ফিরে আসা, কিন্তু প্রত্যেকটা পত্রিকা কিভাবে হেডলাইন করছে। কালবেলাটা আপনারা নিজেরা পড়ে দেখেন, কালবেলা তো আওয়ামী লীগের চ্যানেল, আওয়ামী লীগের পত্রিকা, তারপরেও দেখেন। এরপরে দেখেন জনকণ্ঠ, জনকণ্ঠ কিভাবে শিরোনাম করছে, দেখেন কত জনপ্রিয় তা পেলে এভাবে শিরোনাম করে দেখেন। এরপরে দেশ রূপান্তর দেখেন কিভাবে শিরোনাম করছে, জাতীয় পত্রিকা দেশ রূপান্তর। এরপরে আপনার দেখেন সমকাল কিভাবে শিরোনাম করছে। প্রত্যেকটি জাতীয় পত্রিকা কিভাবে শিরোনাম করছে, স্বাভাবিকভাবে ফিরে আসা। এজন্য আমি রিকোয়েস্ট করব, এনসিপির লিডারদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকেই দলীয় কাদা সরাসরি ভেদাভেদ ভুলে একত্রে রাজনীতি করেন, একসাথে আপনারা রাজনীতি করেন। হিংসা হিংসির কী দরকার আছে রে ভাই? রাজ নির্বাচনের পর সবাই মিলে একটা সরকার গঠন করেন, সমস্যাটা কি? আপনারা বিএনপিকে গালিগালাজ করছেন যে বিএনপি নেতারা চাঁদাবাজি করছে, গরু চুরি করে বিএনপি নেতাদের বাড়িতে রাখছে, সব মেনে নিলাম। আপনারা বলেন তো, গত সতেরো বছরে আওয়ামী লীগের একটাও অপরাধের সমান কি এই পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বিএনপির নেতারা যারা যতগুলো অপরাধ করছে জোড়া দিলে কি একটা সমান হবে বলেন? পিলখানা যে সাতান্ন জন আর্মির অফিসারকে হত্যা করা হলো, কত বড় অপরাধ! বিনা দোষে শাপলা চত্বরে শত শত নিরীহ হেফাজত কর্মীকে হত্যা করা হলো, কত বড় অপরাধ! এরপর আপনাদের ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনে শত শত হাজার হাজার ছাত্রকে গুলি করে মারা হলো, এটা কত বড় অপরাধ! হাসিনা এত বড় বড় অপরাধ করছে, সেগুলো নিয়ে টেনশন নাই। টেনশন এই যে একটু গরু পাওয়া গেল, মুরগি পাওয়া গেল, বা একটু চাঁদাবাজি করছে একশো দুইশো টাকা। আরে ভাই, বড় দল, হাজার হাজার কর্মী এরকম তো করবেই। আপনারা প্রতিবাদ কখন করবেন জানেন? একটা চাঁদাবাজকে বিএনপির থানায় ধরে নিয়ে গেছে, অন্য লিডারেরা যদি ছাড়তে যায় থানায় তখন প্রতিবাদ করবেন। অথবা একটা বিএনপির কর্মী অপরাধ করছে, থানায় মামলা নিচ্ছে না, তখন প্রতিবাদ করবেন। ছোট ছোট অপরাধগুলোকে নিয়ে আপনারা যদি হাইলাইট করে দেন তাহলে তো কাদা সরাসরি হবেই। এই দেশটাকে গঠন করতে গেলে জামাত ইসলাম, বিএনপি, এনসিপি আরও যারা রাজনৈতিক দল আছে একত্র হয়ে কাজ করেন, তবে দেশের উন্নতি করতে পারবেন। কিন্তু এক দল আরেক দলের কাদা সরাসরি বিরোধিতা করলে কখনোই দেশের উন্নতি করতে পারবেন না। এই জন্য আমি আহ্বান করব, খালেদা জিয়া দেশে আসছে, সকল রাজনৈতিক দল তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেন, বসেন একসঙ্গে, আপনারা দেশের কিভাবে উন্নয়ন করা যায় সেটা করেন। আর আমি বর্তমান ইউনূস সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ইউনূস সরকারের কাছে একটা অনুরোধ করব, আপনি দয়া করে খালেদা জিয়াকে একটু ঘোষণা দিন যে মাদার অফ বাংলাদেশ, বাংলাদেশের মা খালেদা জিয়াকে আপনার শাসন আমলে একটা ঘোষণা দিন যে খালেদা জিয়া হচ্ছে এ দেশের মা, মাতা, মাদার অফ বাংলাদেশ, এই ঘোষণাটা দিন। আপনার মুখ থেকে এই ঘোষণাটা শুনতে চাই, তাহলে এ জাতি আপনাকেও চিরদিন মনে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।